ওম নমঃ ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমার পাঠ শুরু করছি। রামকৃষ্ণদেবের ছিল ঐশ্বর্যবিহীন লীলা, আর তার শক্তিরূপিণী সারদা দেবীও ছিলেন অবগুণ্ঠিতা, লজ্জাপটাবৃতা। রামকৃষ্ণ যেন ছদ্মবেশে এসেছিলেন, সারদা দেবীও এসেছিলেন সঙ্গোপনে স্বরূপ ঢেকে। রামকৃষ্ণের জীবদ্দশায় এমনকি তার পরবর্তীকালেও তার বিশেষ ভক্তদের মধ্যে অনেকে সারদা দেবীর স্বরূপ উপলব্ধি করতে পারেননি। তিনি পাহাড় পর্বতে তপস্যা করতে যাননি, বক্তৃতাও দেননি, গ্রন্থাদি রচনাও করেননি। শ্রীরামকৃষ্ণের ভক্তমণ্ডলী এমনকি ত্যাগী শিষ্যদের অনেকের সঙ্গে সামনাসামনি কখনো কথা বলেনি। অথচ লোকচক্ষুর অন্তরাল থেকে একটা মহাজীবনের আদর্শ কিভাবে তিনি জগতের কাছে রেখে গেছেন। শ্রীরামকৃষ্ণ যেমন ছোট দু চারটি কথা কোনো কোনো সময় নিজের স্বরূপের কথা ইঙ্গিত করেছেন, তেমনি অল্প দু একটি কথা ও কাজের মাধ্যমে তার লীলা সঙ্গিনীর স্বরূপ প্রকাশ করে গেছেন। কখনো স্থূল দেহে, কখনো সূক্ষ্ম দেহে তিনি বিভিন্ন জনের কাছে শ্রীমায়ের স্বরূপ প্রকাশ করে গেছেন। তা না হলে শ্রীমা হয়তো বড়জোর একজন উচ্চকোটির সাধিকা বা সিদ্ধারূপেই পরিচিত হতেন। এমনকি শ্রীরামকৃষ্ণের শিষ্য বা ভক্তমণ্ডলীর কাছেও হয়তো নেহাত গুরুপত্নী রূপেই শ্রদ্ধা পেতেন। সারদা দেবী সম্বন্ধে ঠাকুর বলেছেন, ও রাধা ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। আবার কখনো বলেছেন, ও জ্ঞানদায়িনী বুদ্ধিমতী। এই সম্বন্ধে একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। একবার পানিহাটির মহোৎসবে শ্রীরামকৃষ্ণ তার অন্তরঙ্গ পার্ষদদের সঙ্গে যোগ দেবেন, কয়েকজন শ্রীভক্তও যাবেন। শ্রীমা জনৈক শ্রীভক্তের দ্বারা শ্রীরামকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করে পাঠালেন তিনি যাবেন কি না। ঠাকুর শ্রীভক্তটিকে বললেন, তোমরা তো যাচ্ছ, যদি ওর ইচ্ছা হয় তো চলুক। শ্রীমা কিন্তু ওই কথা শুনেই বললেন, অনেক লোক সঙ্গে যাচ্ছে, সেখানে অত্যন্ত ভিড় হবে, অত ভিড়ে নৌকা থেকে নেমে উৎসব দেখা আমার পক্ষে দুষ্কর হবে, আমি যাব না। পানিহাটির উৎসব থেকে প্রত্যাবর্তনের সময় ঠাকুর স্ত্রী ভক্তকে বললেন, অত ভিড়, তার উপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করছিল, ও সঙ্গে না গিয়ে ভালোই করেছি। ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। আবার তিনি বলেছেন, ও কি যে সে, আমি কি আর লাউ শাক খাকি পুঁই শাক কাকিকে বিয়ে করেছি, ও আমার শক্তি। এই শক্তি শব্দটি শ্রীরামকৃষ্ণ বিশেষ অর্থে ব্যবহার করেছেন। সাধারণত বিবাহিত পত্নীকে শক্তি বলা হয়, কিন্তু এক্ষেত্রে তিনি ব্রহ্ম ও শক্তির কথাই ইঙ্গিত করেছেন। ঠাকুর সারদা দেবী ছিলেন, রামকৃষ্ণ ছিলেন ভগবান, আর সারদা দেবী আদ্যাশক্তি মহামায়া, যুগ অবতারের শক্তি রূপিণী। তিনি যুগে যুগে অবতারের লীলা সঙ্গিনী হন। শ্রীরামকৃষ্ণের জীবনে দেখি তিনি ইঙ্গিত করেছেন সারদা দেবী সীতা আর রাধা। পঞ্চবটিতে সাধনার সময় শ্রীরামকৃষ্ণ যখন সীতা দর্শন পান, তখন তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখেছিলেন। পরবর্তীকালে সীমায়ের জন্য ওই রকম বালা তৈরি করিয়ে সকৌতুকে বলেছিলেন, ওর সঙ্গে আমার এই সম্বন্ধ। স্বামী ত্রিগুণাতীতানন্দকে মন্ত্রদীক্ষা নেবার জন্য শ্রীমায়ের কাছে পাঠানোর সময় শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। এখানে শ্রীরামকৃষ্ণ স্পষ্টতই নিজেকে কৃষ্ণ আর সারদা দেবীকে রাধা বলেছেন। আজকে আমার এখানেই পাঠ শেষ করছি। আপনারা সঙ্গে থেকে আমাকে সহযোগিতা করবেন। নমস্কার।